সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম Adorsho Krishi Nursery-র পক্ষ থেকে। খড়কাটা হাত মেশিন দেখতে পাচ্ছেন, খড়কাটা হাত মেশিনটা সেট আপ করা হচ্ছে। এটা হচ্ছে ডেলিভারি যাবে, ডেলিভারি যাওয়ার জন্য তার আগ মুহূর্তে প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ডাটটি এবং ঘাস কাটা মেশিনের ধারটি দেখুন কত সুন্দর এবং কত এভাবে খড়গুলো কাটতে হয়। খড়গুলো ওখানে থুয়ে দেখতেন কত ফ্লেক্সিবল এবং কত কোয়ালিটি সম্পূর্ণ, ফ্লেক্সিবলের মতো খুব কম খাটনিতে বহু পরিমাণে আউর কাটতে পারবেন। এগুলো মহিলা মানুষও কাটতে পারবেন। এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা আছে। এখন আমরা প্যাকেটিংটা করব, কারণ প্যাকেটিং করে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, বা কেউ যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারিও নিতে পারবেন। আর আমাদের অর্ডার কনফার্মের জন্য শুধু আমাদের জাতির জন্য শুধু আপনাকে গাড়ি ভাড়া দিতে হবে, গাড়ি ভাড়া দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। বাকি যে পণ্যের দাম সেটা আপনি যখন মাল হাতে পাবেন, মাল হাতে পেয়ে বুঝে দেখে শুনে তখন ওখানে টাকা দিয়ে আপনি মালটা তুলে নেবেন। সো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এক্ষুনি যোগাযোগ করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।